তার মুখে কিন্তু হাসি দেখতে পাচ্ছি আমরা। তাকে কিন্তু এই মুহূর্তে আদালতে তোলা হচ্ছে, কিন্তু তিনি হাসছেন সেটি কিন্তু দেখা যাচ্ছে।
এই সন্তানে আমার প্রতিবন্ধী পোলাপাইনের খাওয়াইতো, ঈদের বাজার করে খাওয়াইতো, এই সন্তানে যদি জেলে থাকে আমি।
বিয়ে না করেই একসঙ্গে ছিলেন লাইলা ও মামুন। বিভিন্ন সামাজিক মাধ্যমে কন্টেন্ট বানিয়ে বরাবরের মতোই আলোচনায় ছিলেন প্রিন্স মামুন ও লাইলা। অসমপ্রেম নিয়ে দেশজুড়ে বেশ আলোচনায় ছিলেন তারা, কিন্তু হঠাৎ করেই ঘটে ছন্দপতন। মদ্যপানে যেতে বাধা দেওয়ায় লাইলাকে মারধরের অভিযোগ ওঠে প্রিন্স মামুনের বিরুদ্ধে। দুই হাজার বাইশ সালের সাতই জানুয়ারি প্রিন্স মামুন তার মাকে সঙ্গে নিয়ে লাইলার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে মামুন ও লাইলা থাকে একই রুমে। জানা যায়, লাইলাকে বিয়ের প্রলোভ দেখিয়ে ইচ্ছের বিরুদ্ধে বিভিন্ন তারিখে ওই সময়ে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়েন মামুন। লাইলা বিয়ের বিষয়ে বললে মামুন ক্ষিপ্ত হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালাগালি করে বাসা থেকে চলে যান। এই ঘটনায় ধর্ষণের অভিযোগে এনে রবিবার সাতই জুলাই প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানী ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লাইলা। আদালতে মামলায় এজাহার গ্রহণ করে তিনই জুলাই প্রতিবেদনে দাখিলের নির্দেশ দেন। মামলায় এজাহারে উঠে আসেন এসব তথ্য। অভিযোগে লাইলা উল্লেখ করেন, মামলার বিবাদী আব্দুল আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের মাধ্যমে পরিচিত হয়। পরিচয় এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভ দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানান তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানান, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দেই। দুই হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। আমাকে বিয়ের প্রলোভ দেখিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যে সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাত সময় ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের চোদ্দই মার্চ মামুন আমার শয়ন কক্ষে আগের মতো আমার বিয়ের প্রলোভ দেখিয়ে আমাকে ধর্ষণ করে। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে আমার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালাগালি করে। গত পনেরোই মার্চ মামুন আমাকে বিয়ে করবে না মর্মে বিভিন্ন ভয়ভীতি ও হুমকি দিয়ে আমার বাসা থেকে চলে যায়। এরপর আমি লোকমুখে জানতে পারি মামুন বাসা ভাড়া নিয়ে থাকছে। তখন আমি একাধিকবার তার বাসায় গেলে সে আমাকে বিয়ে করবে না মর্মে চরমভাবে অপমান করে এবং তার বাসায় দরজা থেকে আমাকে বের করে দেয়। আমি উপায় না পেয়ে মামুনের বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করি। সমস্ত ঘটনা তাদেরকে খুলে বলে তারাও আমার কথায় কর্ণপাত না করে বিভিন্ন অশ্লীল ভাষায় গালাগালি করতে থাকে। রাজধানী ক্যান্টনমেন্ট থানায় আদালতে সাধারণত নিবন্ধন কর্মকর্তা পুলিশ এসআই উত্তম কুমার সোমবার দশই জুন বলছেন, রবিবার সাতই জুন মামলা এজাহার আদালতে এসেছে। আদালত মামলা এজাহার গ্রহণ করে প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দিয়েছেন। প্রিন্স মামুনের বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা দায়ের করা হয়েছে। তাকে গ্রেফতারের জন্য অভিযান চলছে।